হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সঙ্গিন প্রনয়াশক্তি, লিখেছেন সুরাইয়া রাফা। ভোর হতে না হতেই গোল্ডেন গেট ব্রিজ দিয়ে ছুটছে গাড়ির বহর। কেবল গাড়িই নয়, ফরেনার, ট্যুরিস্ট থেকে শুরু করে স্থানীয় পথচারী সবাই গন্তব্যের উদ্দেশ্যে পা চালাচ্ছে আপন গতিতে। সান ফ্রান্সিসকো ছোট শহরতলি ছাড়িয়ে মূল শহর পা রাখলেই কেবল মনে হয় যান্ত্রিক গাড়ি ছাড়া মানুষ পায়ে হেঁটেও পথ চলে। এছাড়া জায়গাটা ট্যুরিজম এরিয়া হওয়ায় সর্বক্ষণই লোকে লোকারণ্য হয়ে থাকে। ছাদ খোলা মার্সিডিজে বসে দিকভ্রান্তের মতোই এদিক ওদিক তাকিয়ে মানুষ দেখছে অরু। যেন হাজার বছর পরে এই প্রাণীকুলের দেখা পেল সে। আর এমনটা হবে নাই বা কেন? গত এক মাস ধরে এই নির্জন শুনশান বাড়িতে থেকে থেকে বিরক্ত হয়ে গিয়েছে অরু। ঘরকুনো হওয়ার দরুন টিকতে পেরেছে বৈকি, অন্য কেউ হলে আলবাত পাগল বনে যেত। তবে অরুও এই মুহূর্তে পাগলের মতোই উদ্ভট চাহনি ফেলে চারদিকে ঘুরে ঘুরে দেখছে, যেন পৃথিবীর মাটিতে আজই ওর প্রথম দিন। অরুর কাহিনী দেখে কৃতিক হুট করে গাড়ির বাটন প্রেস করে ছাদটা তুলে দিল। কৃতিকের এমন কাণ্ডে অরু মুখ কালো করে ওর পানে চাইল। সুন্দর ফর্সা চেহারার সাথে এঁটে থাকা তীক্ষ্ণ চোয়ালটা শক্ত হয়ে আছে বরাবরের মতোই। চোখের সৌন্দর্যে সামিল হয়ে আছে কালো রঙা চৌকো রোদ চশমাটা। রাস্তার দিকে এক ধ্যানে তাকিয়ে থাকা থেকে শুরু করে এক হাত দিয়ে ড্রাইভ করা প্রত্যেকটা কাজেই উপচে পড়ছে নজর কাড়া আভিজাত্য আর পৌরুষত্ব। এই পৌরুষের প্রতি যে কেউ এক দেখায় ফিদা হতে বাধ্য। তবে তার আচার আচরণ এমন অমানবিক কেন ভাবছে অরু। কারণ এই বাহ্যিক সৌন্দর্যের সাথে ভেতরের মানুষটা যে কোনোরূপ মিল খুঁজে পায় না ও। আমাকে দেখা বন্ধ কর, আমি ডিস্টার্ব হচ্ছি। তৎক্ষণাৎ চোখ নামিয়ে নিজের হাতের দিকে চাইল অরু। সফেদ রঙা ব্যান্ডেজ হাতে নিয়ে আজ প্রথম দিন ভার্সিটিতে যাচ্ছে ও। আর এই ব্যান্ডেজ করা ক্ষতটা অন্য কারো নয়, বরং ওর পাশের মানুষটার দ্বারাই তৈরি। যদিও কৃতিক সবসময় গোমরা মুখেই থাকে, তবুও রাতের সেই ভয়ানক কোলহার্ট আর অগ্নিদৃষ্টিরত কৃতিকের সাথে এখন কার কৃতিকের দিন রাত তফাৎ। আজ প্রথম দিন তাই কৃতিকের সাথে যাওয়ার সুযোগ পেয়েছে অরু, কারণ কৃতিক এই একই ভার্সিটির প্রফেসর। তবে কৃতিক এতটাও সাফ সাফ জানিয়ে দিয়েছে আজই ফার্স্ট আর আজই লাস্ট, এরপর আর ও কখনো অরুকে নিয়ে যেতে পারবে না। তার বদলে অরুর জন্য বরাদ্দ করা হয়েছে একটা ছোট্ট সাইজ প্যাডেল বাইক বা সাইকেল।
সফেদ ব্যান্ডেজটা নখ দিয়ে খুঁড়তে খুঁড়তেই অরু যখন নানান অযাচিত চিন্তায় বিভোর, ঠিক তখনই আপন সুরে বেজে উঠল ওর মুঠো ফোনটা। কোনো এক কারণে অনেকটা তড়িঘড়ি করে ফোনটা কানে তুলল অরু। ওপাশের ব্যক্তিকে কিছু বলার অবকাশ না দিয়েই অরু বলল, হ্যালো নীলিমা, অবশেষে ফোন করলি তুই? জানিস কাল সারা রাত তোকে ফোনে কতবার ট্রাই করেছি, একবারও কল তুলিসনি তুই। অরু যতটা উচ্ছ্বাস নিয়ে কথাগুলো বলল, নীলিমা কণ্ঠস্বর ছিল ততটাই নির্জীব আর ক্লান্ত। ও বলল, আমি বুঝতে পারিনি এটা তুই। তাছাড়া কাল সারা রাত হসপিটালে ছিলাম, ফোন হাতের কাছে ছিল না। অরু জিজ্ঞেস করে, কেন, কি হয়েছে, তুই ঠিক আছিস? হ্যাঁ রে, আমি ঠিকই আছি, কিন্তু তিথি। তিথির নামটা শোনা মাত্রই অরুর মনে পড়ে যায় সেদিন তিথির করা অজস্র অপমানের কথা। পাছে এসে ভর করে তিথির প্রতি একরাশ ঘৃণা আর বিরক্তি। তবু কথা আগাতে জিভ দিয়ে সামান্য ঠোঁট ভিজিয়ে অরু শোধায়, কি হয়েছে? নীলিমা কাঁদো কাঁদো গলায় বলে, জানি না অরু, হুট করে আমাদের তিথির মতো চঞ্চল হাসিখুশি মেয়েটার সাথে এমনটা কেন হলো? কি হয়েছে সেটা তো বল। মাত্র একদিনে ওর সাথে অনেক কিছু হয়েছে অরু। কিছু তুচ্ছ কারণে ভার্সিটি তিথির ছাত্রত্ব বাতিল করে দিয়েছে। আর ঠিক সেদিন হুট করে ওর বাবার এত বড় পজিশনের জবটাও চলে গিয়েছে। এতদিনের ব্যবধানেও ক্যারিয়ার, ওর বাবার ক্যারিয়ার সব শেষ হয়ে গিয়েছে। তাহলে ওর মনের অবস্থা একটা বার ভাব। আর সব থেকে আশ্চর্য ব্যাপার হলো, তিথির বাবা জেকে গ্রুপের মার্কেটিং ডিপার্টমেন্টের কর্মকর্তা ছিলেন। বহু বছরের কেরিয়ার হুট করেই শেষ। বলতে বলতে অনেকটা কান্নাই করে দেয় নীলিমা। তাহলে হসপিটালে কেন ছিলি? এতগুলো শক একসাথে নিতে পারেননি তিথির আম্মু। এসব ঘটনায় কাল রাতে হুট করে উনি স্ট্রোক করে বসেন, তাই সেখানেই ছিলাম সারা রাত। কথাগুলো শুনে অরুরও খারাপ লেগেছে, কিন্তু ওর তো এখানে কিছুই করার নেই। তাই অরু চাপা নিঃশ্বাস ছেড়ে জিজ্ঞেস করলো, আন্টি এখন কেমন আছে? আগের চেয়ে বেটার। এখন বল তোর কি খবর অরু? নীলিমাকে তৎক্ষণাৎ থামিয়ে দিয়ে অরু বলে, আমার কথা পরে বলবক্ষণ, তার আগে তুই আমাকে বল নিখিল ভাই কোন ভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে নীলিমা? অরুর মুখ থেকে কথা বের হওয়ার সঙ্গে সঙ্গে গাড়িতে আচমকিত ব্রেক কষল কৃতিক। হঠাৎ করে এমন হওয়াতে কম্পিত হয়ে উঠল অরুর বক্ষপিঞ্জর। সামনের দিকে হুমড়ি খেয়ে পড়তে পড়তেও যেন বেঁচে গেল ও। আতঙ্কে চোখ দুটো বড় বড় করে ঘুরে তাকালো কৃতিকের পানে।
তখনও মোবাইল ফোনটা অরুর কানেই ছিল, তবে খুব বেশিক্ষণ সেটা আর কানে স্থির রইল না। অরু কিছু বুঝে ওঠার আগেই ফোনটাকে অরুর কান থেকে ছিনিয়ে নিয়ে সেটাকে সজোরে মাঝ রাস্তায় ছুঁড়ে মারল কৃতিক। কয়েক মুহূর্তের মধ্যে সুন্দর চকচকে হ্যালো কিটি কভার দিয়ে মোড়ানো ফোনটা পরিণত হয় ধ্বংসাবশেষে। নিজের শখের ফোনের এমন করুণ দশা দেখে আঁতকে উঠল অরু। হিংস্র বাঘিনীর ন্যায় দৃষ্টিপাত করল কৃতিকের পানে। তবে মুখ দিয়ে কিছু বলার অবকাশ নিল না কৃতিক, বরং তার আগেই গাড়ির দরজা খুলে গর্জে উঠে বলল, গেট আউট। অরু চমকে উঠে বলল, কি বলছেন? এই মাঝ রাস্তায় কোথায় নামবো আমি? Get out. কৃতিক একই বাক্য পুনরায় উচ্চারণ করে এক প্রকার হাত ধরে ঠেলেই মাঝ রাস্তায় নামিয়ে দিল অরুকে। তারপর ওয়ালেট থেকে একটা $100 নোট বাড়িয়ে দিয়ে বলল, সামনে বাস স্টপেজ, নেক্সট বাস সোজা ভার্সিটির সামনে গিয়ে থামবে, গো হেড। অরু বেচারি না পারতে টাকাটা হাতে নিল। কৃতিক তৎক্ষণাৎ ঠাস করে গাড়ির দরজা বন্ধ করে দিয়ে গাড়ি স্টার্ট দেয়। যাওয়ার আগে নিজের শরীরের কালো রঙের কোটটা খুলে জানালা দিয়ে ছুঁড়ে মারে অরুর মুখের ওপর। কোটটাকে উল্টে পাল্টে দেখে কৃতিকের গাড়ির দিকে প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করল অরু। কৃতিক যেতে যেতে লুকিং গ্লাসে তাকিয়ে বলে, হাতে নিয়ে সঙের মতো দাঁড়িয়ে থাকার জন্য দেইনি, গায়ে পড়তে দিয়েছি, ব্যাস এতটুকুই। তারপর সাই সাই করে হাজারো অচেনা গাড়ির ভিড়ে হারিয়ে গেল একমাত্র চেনা মার্সিডিজটা। অজ্ঞাত অরু ভাবলেশহীন চোখে সেদিকেই তাকিয়ে রইল খানিকক্ষণ। মাথায় তখন একটাই প্রশ্ন খেলে গেল ওর, কৃতিক কি আদৌ তো মানুষের কাতারে পড়ে? মনের মাঝে একরাশ হতাশা আর কষ্ট নিয়ে কোনো মতে ভার্সিটিতে এসেছে অরু। শীত নিবারক হিসেবে গায়ে জড়িয়ে রেখেছে কৃতিকের ব্র্যান্ডেড ব্ল্যাক কোট। গেট দিয়ে ক্যাম্পাসে ঢুকতে ঢুকতে অরু ভাবছে, এভাবে ভেঙে পড়লে চলবে না, যত যাই হোক পড়াশোনাটা চালিয়ে যেতে হবে তাকে। তবে সে ভাবনার বেশি দূর এগোতে পারল না। নিজেকে নিজেই মোটিভেশন দিতে দিতে কখন যে হাজারো অচেনা অপরিচিত মুখের ভিড়ে কাঙ্ক্ষিত পরিচিত শ্যাম পুরুষের মুখখানা চোখের সামনে চলে এলো, সে কথা ঠাওর করতে পারল না অরু। ঠিক আগের মতোই ক্যাম্পাসে প্রশস্ত সিঁড়িতে আসন পেতে কানে হেডফোন লাগিয়ে বই পড়ছে সে। হঠাৎ করে কি জানি কি হয়ে গেল, ছলাৎ ছলাৎ ঢেউ তুলে জোয়ার আসার মতোই বানভাসি হলো মনের নদী। মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো খুব পরিচিত সেই চেনা নাম, নিখিল ভাই।
চারিদিকে কে আছে কে নেই কিছু আর চোখে পড়ল না অরুর, বরং নিষ্পলক হয়ে দ্রুত পায়ে এগিয়ে যেতে লাগলো সেই চেনা মুখের মানুষটির দিকে। তবে পুরোপুরি কাছে যাওয়া হলো না, তার আগে নিখিলের কাছে পৌঁছে গেল ভিনদেশি দুজন সুন্দরী আগন্তুক রমণী। কয়েক মুহূর্তের মধ্যেই তাদের সাথে হাসি ঠাট্টায় মাতোয়ারা হয়ে উঠলেন নিখিল। তাই অরু আর সেদিকে পা বাড়ানোর সাহস হলো না, বরং দূর থেকেই নিখিলের হাস্যোজ্জ্বল মুখের পানে চেয়ে শুধালো, আপনি ভালো আছেন নিখিল ভাই? অরুর থেকে কয়েক মিনিট দূরত্বে দাঁড়িয়ে এই পুরো ব্যাপারটা দুহাত মুষ্টিবদ্ধ করে স্ক্যান করে নিল আরেকজন। তবে সেটা অন্য কেউ নয়, অরুতে ভীষণভাবে আসক্ত এক ছন্নছাড়া পুরুষ, মিস্টার জায়ান কৃতিক চৌধুরী। অরু বাসে আসলেও অরুর পরে ভার্সিটিতে প্রবেশ করেছে কৃতিক, কারণ সে গাড়ি নিয়ে বাসের পেছনে পেছনেই এসেছে। তারপর ক্যাম্পাসে ঢুকতেই এই কাহিনী। তবে আশ্চর্যের বিষয় হলো এই মুহূর্তে কৃতিকের চোখে মুখে কোনো গম্ভীরতার লেশ মাত্র নেই, বরং ঠোঁটের কোণে আটকে আছে একটা রহস্যজনক কপট বাঁকা হাসি। কপট বাঁকা হাসিটা ধরে রেখেই কৃতিক অস্ফুটে বলে, আমার বোকা পাখি, সত্যিটা জানলে কতই না কষ্ট হবে তোর জান। But I am okay with that, 'cause তুই শুধু আমার। অরু আজ কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিল কে জানে। প্রথম দিন ভার্সিটিতে আসার উদ্দেশ্যে বের হওয়ার পর থেকেই একটার পর একটা ঝামেলা লেগেই আছে পেছনে। প্রথমে কৃতিকের মতো বদমেজাজি লোকের সাথে বের হতে হলো, অতঃপর রাস্তায় বিশাল অঘটন। একটু আগে নিখিল ভাইয়ের সাথে দেখা হয়েও হলো না, আর এখন ক্লাস থেকে বের করে দিল কৃতিক ওকে। এখন অবশ্য দোষটা কৃতিকের নয়, অরুরই বেশি ছিল। ক্লাসের মধ্যে বাইরে উকিঝুঁকি দিয়ে নিখিল ভাইকে খুঁজতে গিয়ে বেজেছে বিপত্তি। ভরা ক্লাসে সবার সামনে কৃতিক একরকম ধমক দিয়ে ক্লাস থেকে বের করে দিয়েছে অরুকে। কিন্তু অরু এটা ভেবে পায় না বাংলা ডিপার্টমেন্ট থেকে এসে ইকোনমিক্স কে নেয়? কেনই বা কৃতিক বেছে বেছে এই বিদঘুটে সাবজেক্টটি ভর্তি করল ওকে? এটা ইন্টারন্যাশনাল ভার্সিটি, ফরেনার স্টুডেন্টদের অভাব নেই এখানে, সেই সাথে সাবজেক্টেরও। তাহলে ইকোনমিক্স কেন? এখন তো 3 দিন অন্তর অন্তর ইকোনমিক্স ক্লাসে কৃতিকের মুখোমুখি হতে হবে, সাথে হাজারটা ফ্রি অপমান তো আছেই। ক্লাসের বিপরীত করিডোরের মাঝখানে উঁচু থেকে শুরু করে সবুজ ঘাস অবধি বিছানো সিঁড়িতে বসে বসে অরুর মনের সাথে মস্তিষ্ক যখন বিশাল দ্বন্দ্বে লিপ্ত, ঠিক তখনই ল্যাপটপ ব্যাগ হাতে আগমন ঘটে নিখিলের। অরু রানা? অপরিচিত কণ্ঠস্বর শুনে হকচকিয়ে পেছনে চাইল অরু। দেখল গালের মাঝে টোলপড়া হাসি মুখ দিয়ে দাঁড়িয়ে আছে নিখিল ভাই।
এত দূর এসে বিদেশের মাটিতে নিখিল ভাইকে দেখতে পেয়ে ওর ভীষণ আনন্দ হলো। ও বসা থেকে উঠে দাঁড়িয়ে দুকদম এগিয়ে গেল নিখিলের কাছে। তবে আগ বাড়িয়ে কথা বলতে পারল না, আগের মতোই জড়তা রয়েই গিয়েছে। এবার নিখিলই প্রশ্ন করল প্রথমে, অরোরা, তুমি হঠাৎ এখানে? জানো, ওই যে দেখেছ তিনতলা ল্যাব, ওখান থেকে তোমাকে দেখে ছুটে এসেছি আমি। বারবার মনে হচ্ছিল আমি ঠিক দেখেছি তো? মাত্রাতিরিক্ত খুশিতে ওর কথা জড়িয়ে যাচ্ছে। তবুও খানিকটা কষ্ট করে মিনমিনিয়ে জবাব দিল, জি, আমি এখানে ইকোনমিক্স ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ার। সঙ্গে সঙ্গে আবারও প্রশ্ন করে নিখিল, আচ্ছা অরোরা, তিথি কেমন আছে? ওর ফোন কেন বন্ধ বলতে পারবে? তিথিকে নিয়ে নিখিলের এত বেশি কৌতূহল আর উদ্বেগ দেখে ফাটা বেলুনের মতোই চুপসে গেল অরুর হাস্যোজ্জ্বল মুখটা। অন্যদিকে ক্লাসের বিশাল থাই লাগানো জানালার ফাঁক দিয়ে এক পলক ওদের দিকে চাইল কৃতিক। অতঃপর অনড়বড় করে কল করে নরম সুরে একদম স্টক টোন যারে বলে সেভাবেই বলল, আমাদের ভার্সিটির সিসিটিভি কন্ট্রোল সিস্টেমটা হ্যাক করতে হবে দোস্ত, বেশি না, অনলি ফর 5 মিনিটস। তিথির সম্বন্ধে কথা বলতে মোটেই আগ্রহী নয় অরু। কেন যেন ভেতর থেকে আসছে না কোনো কথা। কি বলবে তাহলে ও? কিন্তু নিখিল দ্বিতীয়বার আবারও একই প্রশ্ন করল ওকে, কি হলো অরোরা, জানো তিথি সম্বন্ধে কিছু? অরুর মন বলছে আমি এত দূর কিভাবে আসলাম, কেন আসলাম, সেসব কথা আপনার একটা বারও জানতে ইচ্ছে করলো না নিখিল ভাই? তাছাড়া আপনি হঠাৎ তিথিকে নিয়েই বা কেন এত আগ্রহী? হ্যালো অরোরা, কি ভাবছো এত? নিখিল হাত নাড়িয়ে ইশারা করতে সম্মতি ফিরে পেল অরু। এদিক ওদিক মাথা নাড়িয়ে কিছু একটা বলতে যাবে তার আগেই ফোন চলে আসে নিখিলের। ওপাশ থেকে কি বলল কে জানে। নিখিল আর এক মুহূর্তের জন্য দাঁড়ালো না ওখানে, বরং দ্রুত পায়ে ছুটতে লাগলো তিনতলার ল্যাব রুমের উদ্দেশ্যে। অযাচিত অরু পেছনে থেকেই প্রশ্ন ছুড়ল, কি হয়েছে নিখিল ভাই? Anything wrong? নিখিল যেতে যেতে জবাব দিল, সামহাও কেমিক্যাল পড়ে গিয়ে আমার সব রিসার্চ রিপোর্টগুলো পড়ে গিয়েছে। এমন দুর্ঘটনার কথা শুনে অজান্তেই মুখে হাত চলে গেল অরুর। বিড়বিড়িয়ে নিজেকেই নিজে প্রশ্ন ছুড়ল, আজ হচ্ছেটা কি এসব?